এরা বন্ধু ছোট ছোট বাচ্চাগুলো দেখো। বন্ধুরা আমি কোথায় এসেছি দেখো, আমি এসেছি শ্যামবাজার সুতানুটি স্টেশন। সেখান থেকে কিছুটা আপনারা পায়ে হেঁটে সহজে চলে আসতে পারবেন। আর এখানে রয়েছে নানা রকম বড় বড় অ্যাকুরিয়াম, বড় থেকে ছোটো এবং মাঝারি, আর বিভিন্ন রকমের কালার মাছ এখানে। আর আপনারা খুব কম টাকার মধ্যেই যদি কালার মাছ নিতে চান তাহলে আমরা সহজেই শ্যামবাজার সুতানুটি হয়ে চলে আসতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন কালার মাছগুলো দারুণ। এরপরে রয়েছে ফাইটার মাছ, দেখো এই ফাইটার মাছের কিন্তু প্রাইসটা আমাদের খুব কম, সত্তর টাকা করে কিন্তু। দেখতে পাচ্ছ উপরে গোল্ডফিশগুলো গোল্ডেন কালারের,
কত দাদা এটা?
পনেরো টাকা পিস, সাতটা নিলে একশো।
এই দেখো পনেরো টাকা করে পিস আছে, সাতটা নিলে একশো টাকা করে। ছোট ছোট বাচ্চারাও এসেছে এখানে দাদার সঙ্গে, বাচ্চারা কিন্তু খুব খুশি হয় কিন্তু মাছ দেখলে। ভালো আছে, কিরম লাগছে তোমার? তোমরা দেখতে পাচ্ছ ছোট ছোট বাচ্চারা কিন্তু মার্কেটে এলে কিন্তু তাদের বাবাদের সঙ্গে আর মাছ দেখলে কিন্তু অবশ্যই খুশি হয় কিন্তু তারা। আর এখানে বিভিন্ন রকমের কালার শেডগুলো রয়েছে এই যে মাছগুলো। আর আমি দাদার কাছে রয়েছি। এই দাদা এগুলো কিরম নাম হচ্ছে এই কালার মাছগুলো?
এটা দশ টাকা করে পিস, ছটা নিলে পঞ্চাশ।
দশ টাকা করে পিস, তাই তো? ছটা নিলে
পঞ্চাশ মানে ডজন একশো টাকা।
ওনার একশো টাকা পড়বে। দশ টাকা করে পিস রয়েছে দেখো এই কালারের মাছগুলো ভর্তি রয়েছে এখানে। আর গোল্ডেন পিসগুলো বন্ধুরা, গোল্ডেন পিসগুলো দশ টাকা করে প্রাইস পড়ছে কিন্তু।
দশ টাকা,
আর এই ছোটো মাছগুলো কিরম পড়ছে?
নব্বই টাকা ডজন,
নব্বই টাকা ডজন, তাই তো?
বারো পিস নব্বই টাকা,
বারো পিসের দাম পড়ছে নব্বই টাকা। দেখো এই কালারগুলো। আর এই মাছগুলো কিরম পড়ছে?
পনেরো টাকা।
এগুলো পনেরো টাকা করে। আর এই ছোটো মাছগুলো
এটার দাম পড়ে যাচ্ছে দশ টাকা করে।
দশ টাকা করে। তো বন্ধুরা মাত্র দশ টাকা করে পিস। দেখো আমাদের পাড়ায় কিন্তু এগুলো কুড়ি পঁচিশ টাকার উপরে, সেখানে দশ টাকা করে। আর ফাইটারে কিরম দাম পড়ছে? সত্তর টাকা। বন্ধুরা ফাইটার সত্তর টাকা করে, পাড়ায় কিন্তু অনেক দাম, এখানে কম টাকার মধ্যে সত্তর টাকা বাজারে কত সুন্দর দেখো ফাইটার মাছগুলো পাড়ায় কিন্তু।
আর আমার নাম্বার হচ্ছে নাইন টোটন,
দাদা আপনার নাম কি আছে? তোর নাম আছে। দাদাকে অনেক অনেক ধন্যবাদ দাদা, আমাদের সুন্দরভাবে মাছগুলো এখন মোটামুটি আমাদের শেষের পথে, তো তাই জন্য অর্ধেক হলে সকালবেলা ভোরবেলা আমরা যদি আসেন তাহলে দেখবেন অ্যাকুরিয়াম ভর্তি থাকবে, সেই অনুযায়ী আমরা চলে আসতে পারি। দাদা কিরকম নাম্বার রয়েছে আমরা মোবাইল নাম্বারে?
নাম্বার হচ্ছে আপনার nine one two three nine three nine double eight three nine nine one two three nine three nine double eight three.
হ্যাঁ আরেকবার বললে ভালো হতো। দাদাকে অনেক অনেক ধন্যবাদ দাদা, আমরা সুন্দরভাবে নাম্বারটা দিয়ে দিল, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আমরা দোকানে চলে আসতে পারেন। আর খুব কম টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন আপনারা মাছগুলো। নাম? হ্যাঁ হ্যাঁ ষাট টাকা করে বন্ধুরা, এগুলো রয়েছে ষাট টাকা করে প্রাইস। আর এইগুলো রেড কালারের, এটা নব্বই টাকা ডজন, নব্বই টাকা করে বন্ধুরা ডজন পড়ছে। এটা হচ্ছে নব্বই টাকা করে পিস। দেখো। নমস্কার বন্ধুরা, আমরা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি রয়েছি কলকাতার শ্যামবাজার সুতানুটি, আর মেট্রো ধরে আমরা সহজেই চলে আসতে পারবেন শ্যামবাজার সুতানুটি। বাচ্চাদের সব থেকে আকর্ষণ হচ্ছে, বাচ্চারা সব থেকে পছন্দ করে যেগুলো হচ্ছে মাছ। কালারের বিভিন্ন রকমের ছোট বড় বিভিন্ন রকমের কালার মাছ রয়েছে। খুব কম টাকার বাজেটের মধ্যেই আপনারা নিতে পারবেন জোড়া থেকে শুরু করে সিঙ্গেল মাছ। এবং প্রাইসগুলো আমাদের দাদার নাম্বারগুলো দিয়ে দেবো, আমরা সহজে কন্ট্যাক্ট করে আমরা সহজেই চলে আসতে পারবেন। আর এখানে বিভিন্ন কালারের মাছগুলো দেখবেন, পুরো মার্কেটটা এই মাথা থেকে ওই মাথা বিশাল মার্কেট রয়েছে। কম টাকার বাজেটের মধ্যে সুন্দর সুন্দর কালার মাছ আপনারা পেতে পারেন। বন্ধুরা, এরা ভাই নিয়ে আছেন এখান থেকে, আমাদের ছোট ছোট ভাইগুলো এই সাইডে। ভাই এই মাছগুলো বললো, এই ভাইগুলো কিরকম দাম পড়ছে?
अनुरोध है आप अपने परिवार, मित्रों, परिजनों के साथ
দুশো টাকা। বন্ধুরা এই কালারের মাছগুলো দুশো টাকা প্যাকেটে আমরা সহজে পেয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারের এই সাইজের।
हाथ से जरूर जलाएं एवं पुण्य के भागीदार बने।
আর এই সাইজের মাছগুলো এগুলো একশো টাকা করে প্যাকেট পড়ছে। দেখো তাহলে এইগুলো কালার কিরম পড়ছে? এই কালার গুলো একশো। বন্ধুরা এইগুলো একশো টাকা করে। এগুলো রয়েছে আমাদের গাপ্পি মাছ রয়েছে, লেজের দিকে বিভিন্ন কালার রয়েছে, কিন্তু এগুলো একশো টাকা জোড়া একদম। পুরো প্যাকেট নিলে পুরো একশো টাকার মধ্যে খুব কম টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখছেন কালার গুলো কিন্তু অসাধারণ কালার রয়েছে। আপনারা শ্যামবাজারে আসবেন, রাস্তার উপর দিয়ে দেখতে পাবেন।
आप सभी से अनुरोध है बंधुगण, आप अपने मित्रों, परिवार, परिजनों सहित जनों के साथ गंगा नवंबर
ছোট ছোট বাচ্চারাও কিন্তু তারা নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ ছোট ছোট কালার গুলো। এই দেখো সব দাদারাও এসেছে মার্কেটে, এখানে মাছগুলো নিয়ে যাবে তারা।
पाँच नवंबर बुधवार शाम को साढ़े पाँच बजे, पाँच नवंबर बुधवार शाम को साढ़े पाँच बजे।
এখান থেকে বিভিন্ন কালারের ফাইটার গুলো রয়েছে, আর এই সাইডে মাছও রয়েছে অসাধারণ।
बंधुगण याद रखिएगा, पाँच नवंबर बुधवार शाम को।
এগুলো ফাইটার রয়েছে দেখো বন্ধুরা, ফাইটারের দেখো কালার গুলো, এগুলো কিন্তু একশো টাকা করে পার পিস রয়েছে। ষাট টাকা জোড়া। বন্ধুরা এই যে সারগুলো রয়েছে জোড়া নিলে দুশো ষাট টাকা করে পড়বে, ষাট টাকা করে বন্ধুরা, ষাট টাকা করে পিস পড়ছে। বন্ধুরা এই মার্কেটে দেখো কিরম বিভৎস ভিড়টা হয়েছে, সেরকম বিভৎস ভিড়। দাদা এইগুলো কিরম দাম পড়ছে? এই উপরে প্লাস্টিকের মাছগুলো সাড়ে তিনশো টাকা। বন্ধুরা এই কালার মাছগুলো দেখো, এইগুলো কিন্তু একদম বড় সাইজে, সব সাড়ে তিনশো টাকা, কিন্তু খুব কম টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু শ্যাম বাজারে। আর দাদা এই পিঙ্ক কালারের যে মাছটা রয়েছে এটা হচ্ছে সাতশো টাকা জোড়া রয়েছে, সাতশো টাকা আমাদের জোড়া পেয়ে যাচ্ছেন।
সাতশো টাকা।
দেখো কত সুন্দর। আর এই কালারের এই মাছগুলো তেলাপিয়ার মতন দেখতে পুরো ছশো টাকা পেয়ে যাবে বন্ধুরা, পুরো ছশো টাকার মধ্যে এই প্যাকেট গুলো পেয়ে যাচ্ছেন। দেখো কতগুলো পিস রয়েছে মাছ ছশো টাকার মধ্যে। আর এই কালারের মাছটা কিরকম দাম আছে বন্ধুরা? এইটা রয়েছে চারশো টাকা। দেখো এই পিসের মাছগুলো চারশো টাকা, তাই তো? এক পিসের দাম পেয়ার, ওই দুটো নিলে আমরা চারশো টাকা পেয়ার পড়বে। দেখো নাম্বার কি আছে?
Nine zero six two nine five eight seven nine two.
বন্ধুরা সহজে বলে দিল, দাদার কাছে এসে আপনারা নিয়ে যেতে পারবেন। বন্ধুরা মাত্র একশো টাকা করে দেখো, এক পিসের দাম একশো টাকা, তাই তো? এক পিসের দাম একশো টাকা করে এই কালার মাছগুলো। এগুলো রোগ।